আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তের আজকের আবহাওয়া অধিদপ্তর থেকে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আবহাওয়ার সংবাদে। বুধবার সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে আবহাওয়ায় আসতে যাচ্ছে বিরাট বড় নতুন পরিবর্তন। সারা দেশে আবারও দেখা দিয়েছে ঘন কালো কুয়াশার। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই কুয়াশা বেল্টের বিশেষ সতর্কতা। এদিকে উত্তাল বঙ্গোপসাগর তৈরি হয়েছে লঘুচাপ, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে রূপ নিতে পারে নিম্নচাপে। নিম্নচাপের প্রভাবে বেশ কিছু অঞ্চলে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে চলতি জানুয়ারি মাসে পাঁচটি শৈত্যপ্রবাহের আশঙ্কা, তাপমাত্রা নামতে পারে চার ডিগ্রি সেলসিয়াসের নিচে। দেশের বেশ কিছু অঞ্চলে তাপমাত্রা পরিস্থিতি নেমে গিয়েছে সাত ডিগ্রি সেলসিয়াসে। এজন্য দেশের দশটি জেলার উপর দিয়ে এই মুহূর্তে বয়ে যাচ্ছে তীব্র শৈত্যপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস মতে তীব্র শৈত্যপ্রবাহের মাত্রা আগামী বেশ কয়েকদিন অব্যাহত থাকতে পারে। এদিকে মঙ্গলবার ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে তিনি বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে মধ্যরাত পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং কোথাও কোথাও তা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। পাশাপাশি দেশের বেশ কিছু অঞ্চলে তাপমাত্রা পরিস্থিতি নামতে পারে সাত বা ছয় ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এছাড়া দেশের গড় তাপমাত্রা থাকতে পারে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াসের মতো। গেল চব্বিশ ঘন্টায় মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাত ডিগ্রি সেলসিয়াস রাজশাহীতে। এদিকে দেশের রাজশাহী, পাবনা, বগুড়া, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রাঙ্গামাটি, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলাসমূহের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এছাড়া সারা দেশের রাতের এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। পাশাপাশি ঘন কালো কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে সারা দেশে শীতের অনুভূতি অব্যাহত থাকতে পারে। এদিকে সাত, আট এবং নয় জানুয়ারি অর্থাৎ বুধ, বৃহস্পতি ও শুক্রবারের পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কালো কুয়াশা পড়তে পারে এবং কোথাও কোথাও তা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে ব্যাহত হতে পারে। এছাড়া সারা দেশের রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। পাশাপাশি ঘন কালো কুয়াশা ও দেশের বেশ কিছু জেলায় তাপমাত্রা পরিস্থিতি সাত অথবা ছয় ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়েছে শক্তিশালী বৃহৎ লঘুচাপ, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পরিণত হতে পারে শক্তিশালী নিম্নচাপে।
নিম্নচাপের দূরবর্তী প্রভাবে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে গভীর সঞ্চালনশীল মেঘমালার উপস্থিতি বৃদ্ধি পেতে পারে। দু এক অঞ্চলে হালকা মানের বৃষ্টিপাতেরও আশঙ্কা রয়েছে। সুখবর হচ্ছে, নিম্নচাপটি সরাসরি বাংলাদেশ বা ভারতের পশ্চিমবঙ্গে আঘাত হানার সম্ভাবনা নেই। নিম্নচাপটি শ্রীলঙ্কার উপকূলে আঘাত হানতে পারে। দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।